কেন? যদি হক কথা বলে দিই মানুষ অসন্তুষ্ট হয়ে যায়। ওমর ইবনুল খাত্তাব তার ছেলে ব্যবসা করতে গেছেন, আমি আমিরুল মুমিনিনের ছেলে, আমি বসে থাকি? জি না। সাহাবীর ছেলে, একজন সাহাবীকে গভর্নর করে পাঠিয়েছেন মিশরে, ঘোড়া দৌড় করা হচ্ছে, গভর্নরের ছেলেকে পার করে একজন সাধারণ ছেলে পার হয়ে চলে যাচ্ছে, ওই সাহাবীর ছেলেকে পার জিতে গেছে, ধরেছে। হ্যাঁ, আমি গভর্নরের ছেলে, তুই আমাকে ওভারটেক করে জিতে গেছিস, ধরে চাপ খেয়েছে। মিসরি সোজা ঘোড়া ধরেছে, মদিনায় পৌঁছে। ওমর আমি ইনসাফ নিয়ে এসেছি। কি ইনসাফ? আমাকে গভর্নরের ছেলে ধরে মেরেছে। কেন? আমাদের ঘোড়া দৌড় করছিলাম, গভর্নরের ছেলে হেরে গেছে, ওই জন্য আমাকে চাবুক মেরেছে। কোনো কথা নেই। ওমরকে বলছেন যাও ওদের বাবাটাকে ধরে নিয়ে এসো, গভর্নরকে ধরে নিয়ে এসো, আর যদি আসতে দেরি করে বলবে তোমার ঘরকে আগুন লাগিয়ে দিতে বলেছেন ওমর। দুজনেই ওই অবস্থা ছড় বড় করে পৌঁছে গেছে। ওমর বলছেন এই ছেলে, চাবুক দিয়ে দিলেন, বললেন মার, ভদ্রলোকের ঘরের ছেলে, ভদ্রলোকের ঘরের ছেলে। ও বলেছিল আমি আশরাফ, আমি ভদ্র ঘরের ছেলে। ওমরের ওই মিসরি মারতে আরম্ভ করলো গভর্নরের ছেলেকে। ওমর দেখছেন, সাহাবী বলছেন আমাদের মনে হচ্ছিল যে ছেড়ে দে বাপ, এত মারছিস কেন? ওমর বলতে বলতে বলছেন ওর বাপকে ওমর, গভর্নর রাসূলুল্লাহ সাহাবীর কথা বলছেন, ওর বাপের মাথা ওমর। তখন ওই মিসরি বলছে এই আমিরুল মুমিনিন, ওর বেটা আমাকে মেরেছিল, আমি বদলা নিয়ে নিয়েছি। হ্যাঁ, আপনি এলাকার হুজুর, আপনি এলাকার নেতা, আপনি এলাকার পঞ্চায়েত, আপনি এলাকার এমএলএ, আপনি এলাকার ইমাম, আপনার ছেলে অন্যায় করে ম্যানেজ হয়ে যায়। আপনি বলছেন ইসলামে সবারকে সমান অধিকার দিয়েছে, কিন্তু সমান অধিকার আমরা দেখতে পাইনি। ওমর বলছেন এই তুমি ব্যবসা করে এত টাকা, গভর্নরের ছেলে আমিরুল মুমিনিনের ছেলে। ওমর বলছেন শোনো, ব্যবসায় হিসাব করে যতটা ব্যবসা হয়েছে ওই টাকা দাও, বাকি যে প্রফিটের টাকা সব টাকা বাইতুল মালে জমা করো। তুমি ব্যবসা নিজের যোগ্যতায় করোনি, তুমি আমিরুল মুমিনিনের নাম ভাঙিয়েছো। তুমি যদি না দাও আমি তোমাকে চাপকে তোমার কাছ থেকে সব টাকা কাড়িয়ে নেব। বাপ তার ছেলেকে বলছে, জোরে বলুন ভাই, এটা সুবহানাল্লাহ বলে ঘর থেকে এখান থেকে বেরিয়ে যাওয়ার নাম নয়। এতটা আমরা না পারলেও আমরা নিজের জীবনকে এই আদর্শে আনি।
বাইতুল মালে মুসলমানদের গাজওয়ার সম্পদ, গনিমতের মাল বিতরণ চলছে, একটি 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 করে মদিনার সম্পদ বিতরণ করা হচ্ছে। মহিলারা দাঁড়িয়ে দেখে মুসলমানরা গনিমতের মাল বিতরণ করছে, সমস্ত গনিমতের মাল বিতরণ হয়েছে, লোকজন ধীরে ধীরে বাড়ি চলে গেছে। খাজাঞ্চি ছুটতে ছুটতে এসেছে, আমিরুল মুমিনিন একটা জিনিস রয়ে গেছে, এই বখুরের প্যাকেটটি,
এই মুস্কের ডিবাটাই রয়ে গেছে, একটা পাত্রে কিছু মুস্ক গায়ে লাগানোর খুশবু রয়ে গেছে। ওমর বলছেন তুমি এখন এনেছো, আমি এটা কাকে দিব? এমন সময় মহিলারা দাঁড়িয়েছিল দূরে। ওমর বলছেন এক কাজ করো, এই মুশটা মেয়েদেরকে দাও। ওমরের স্ত্রী এগিয়ে এসেছেন, আমিরুল মুমিনিন আমাকে দিয়ে দিন, আমি মদিনার মেয়েদেরকে বিতরণ করে দেব। ওমর ইবনুল খাত্তাব ওই মহিলার দিকে তাকালেন এইভাবে, নিজের বিবির দিকে এক সেকেন্ড তাকালেন, তাকিয়ে বলছেন তুমি না।
না, তুমি না। দিয়ে চলে গেলেন। আরেকজন মেয়েকে দিয়ে দিলেন। আরেকটি মহিলা নিল, নিয়ে বলল মেয়েদেরকে বেটে দাও। ওমর বিবি চুপচাপ বাড়ি গেছেন। সন্ধ্যেবেলা ওমর পৌঁছেছেন। ওমরের বিবির চেহারা ভার, ওমরের বিবির চেহারা ভার। ওমর বলছেন কি হয়েছে? কিছু হয়নি। দুই একবার প্রশ্ন করেছেন। ওমর বিবি বলছেন আপনি আমাকে মদিনার মানুষের কাছে বেইজ্জত করে দিলেন, মদিনার মানুষের কাছে অপমান করে দিলেন মেয়েদের কাছে। আপনি যদি আমাকে ওই খুশবুগুলো বিতরণ করতে দিতেন, আমি কি ইনসাফ করতাম না? আমি কি ন্যায়পরায়ণতা রাখতাম না? আপনি আমার উপর ভরসা করলেন না, অন্য মেয়েকে দিলেন। মদিনার মেয়েরা কি ভাবলো?
আয় আমিরুল মুমিনিন, মদিনার মহিলারা মনে করলো আমি ইনসাফ করব না, তারা আমার ব্যাপারে খারাপ ধারণা করে নিয়েছিল। ওমর বলতে লাগলেন বিবিরে, না না না, এ কারণে আমি তোমাকে দিইনি। শোনো,
আমি তোমাকে কারণ বলি, এরপরে যদি তোমার রাগ করার মন চায় তুমি রাগ করবে। শোনো, তুমি যখন আমাকে বললে ওমর আমাকে দেন, আমি তোমার দিকে এক মুহূর্তে দেখার সঙ্গে সঙ্গে আমার মনের মধ্যে এই কথা এলো যে ওমর, তোমার বিবি যখন খুশবু নিয়ে হাতে করে দিবে, হাতে করে দিবে, তোমার স্ত্রীর হাতটা খুশবু হবে, ওই হাতের কাপড় যখন সে বাড়িতে তোমাকে দিবে, ওই খুশবুর কাপড়, হাতের খুশবুগুলো তোমার কাপড়ে লাগলে মুসলমানদের আমানতের খেয়ানত হতে পারে। আমি এই ভয়ে তোমাকে বিতরণ করতে দিইনি। জোরে বলা যাবে? একটু জোরে বলা যাবে?